লাস্ট 3-4 দিন ধরে বৃষ্টির পরিমাণ এতটাই বেড়ে গেছে যে এক ফালি সূর্যের দেখাও মিলছে না। সূর্য তো দূরের কথা, নীল আকাশটুকুও দেখতে পাচ্ছি না। সারাটা দিন এইরকম আষাঢ়ের মেঘের মতন মেঘ কালো করে আছে আর সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে এবং বৃষ্টির পরিমাণ ক্রমশ বাড়ছে। সেই জন্য এখন আর বলছি না যে আশা করি আপনারা সবাই আনন্দে আছেন বা ভালো আছেন, তার কারণ সব জায়গাতেই এরকমই অবস্থা। কোনো কোনো জায়গাতে তো বন্যা হচ্ছে। Good morning everyone, welcome back to the channel again, Medha_Shruti. আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন এবং সাবধানে আছেন। এখন বর্ষাকাল মানেই শাক সবজির সাথে সাথে কচু, ওল এই সমস্ত সবজিরও প্রচুর বেশি ফলন হয়। তাই আজকের রেসিপিটা আমাদের কচু দিয়েই বানানো হবে, বর্ষার একটা নতুন সবজি। এবং এই রেসিপিটাও কিন্তু একদম ইউনিক। যদি না ট্রাই করে থাকেন অন্তত একবার এইভাবে ট্রাই করে দেখবেন। যারা কচু খেতে ভালোবাসেন অথবা যারা কচু খেতে ভয় পান গলা কুটকুট করবে বলে, তারা যদি একবার এইভাবে ট্রাই করে দেখেন তাহলে কিন্তু বারবার এটা খেতে ইচ্ছা হবে। আর আপনি কিন্তু খাবার সময় বুঝতে আদৌ পারবেন না যেটা আসলেই কিন্তু কচু বা আরবি সবজি। আর খেতেও খুব সুন্দর চটপটা হবে। তো চলুন শুরু করা যাক। ও হ্যাঁ, আর আজকের রেসিপি হচ্ছে মশলাদার কচু ভাজা। আর তার জন্য প্রথমেই আমরা এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ কচু। আর যারা আলু খান না তাদের জন্য কিন্তু এই রান্নাটা একদমই পারফেক্ট, কারণ এখানে শুধু কচু আর ধনে পাতা ব্যবহার হবে, আলুর কিন্তু বিন্দু মাত্র কোনো ব্যবহার নেই। কচুগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে সেদ্ধ করতে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট হালকা সেদ্ধ করলেই কিন্তু এটা হয়ে যাবে। এরপর আমরা একটা কড়াইতে সর্ষের তেল গরম করে এখানে দেব গোটা জিরে ফোড়ন, 1 চামচ মতন গোটা জিরে ফোড়ন দেওয়া হলো। আর এই দিকে কচুটাকে জল ঝরিয়ে রাখা হয়েছে। জিরেটা একটু পোড়া পোড়া হয়ে গেলে এর মধ্যে আমরা মিশিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হিং। আর তারপর একটু ফোড়নটা পুড়ে গেলেই এর মধ্যে আমরা জল ঝরিয়ে রাখা কচুটা দিয়ে দেব। এবার কচুটা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। আর তার সঙ্গেই আমরা অন্যান্য মশলাগুলো দিয়ে দেব, যেমন এখানে দেওয়া হলো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে আদার গুঁড়ো। দেখুন ভাজাটা অনেকটাই হয়ে এসছে। এই সময় আমরা এখানে দেব অর্ধেকটা পরিমাণ রসগোল্লা। এর ফলে একটু মিষ্টি মিষ্টি ব্যাপার আসবে আর ছানাটা খুব সুন্দর তরকারির মধ্যে মিশে যাবে।
যদি ছানা দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ছানার সাথে হাফ চামচ পরিমাণ মিষ্টিও কিন্তু অ্যাড করবেন, মানে চিনি, কারণ এটা যেহেতু একটু ভাজা ভাজা টাইপের হবে তাই টক মিষ্টি খেতে ভালো লাগে বেশি। আর তারপর এর মধ্যে দিলাম আমরা একটা গোটা লেবুর অর্ধেক পরিমাণ দিয়ে, মানে অর্ধেকটা লেবুর রস। এটা হচ্ছে মেন উপকরণ। যারা কচু খেতে ভয় পান, এটা দেওয়ার ফলে কিন্তু কোনোভাবেই গলা কুটকুট করবে না। রসগোল্লা বা ছানার সাথে খুব ভালো করে কিন্তু সবজিটাকে মিশিয়ে নিয়ে শেষে আমরা দিয়েছিলাম লেবুর রস, কারণ লেবুর রস দেওয়ার পর তো বেশিক্ষণ ভাজাভাজি করা যায় না। আর ওপর থেকে আমরা দিয়ে দিলাম কিছু ফ্রেশলি চপড ধনে পাতা। আর এরপর গ্যাস অফ করে নামিয়ে নিলেই একদম রেডি আমাদের গরম গরম মশলাদার কচু ভাজা। আর এই রান্নাটা না রুটি, লুচি বা পরোটার সাথে অনেক বেশি খেতে ভালো লাগে। এছাড়াও গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে একদম প্রথম পাতে এটা দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। বিশেষ করে শনিবার বা বৃহস্পতিবার যে দিনগুলো আমাদের বাড়িতে নিরামিষ হয়, আমরা ভাতের সাথে প্রথম পাতে এটা মেখে খাই, অথবা রাত্রে ডিনারে রুটি বা পরোটার সাথে কিন্তু একদম ফাটাফাটি জমে। তাই দেরি না করে অবশ্যই একবার ট্রাই করে দেখুন কচু অথবা আরবির এই নতুন মশলাদার সবজি। আর কেমন লাগলো আজকের আমাদের এই নতুন এবং ইউনিক রেসিপিটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটা please do like, comment, share and do subscribe. আর আমাদের Facebook, Instagram আর Threads এ ফলো করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন কোনো ভিডিওতে বা ব্লগে। Okay, bye.